কত মেয়ের ঘর সংসার ভেঙে যাচ্ছে। আমরা সবাই কত মেয়ের ঘর সংসার ভেঙে যাচ্ছে, আমরা সবাই একে অপরকে দোষ দিই, মেয়ের কারণে ঘর ভেঙে যাচ্ছে, স্বামীর কারণে ভেঙে যাচ্ছে। তো যতটা আমার জানা মতে, আমার যতটুকু আমি দেখেছি, অবজার্ভ করেছি, আমি যতটুকু বুঝতে পারলাম যে স্বামীর অত্যাচারে যত মেয়ে ঘর ভেঙেছে, তার থেকেও বেশি ভেঙেছে আপনার শ্বশুরবাড়ির অত্যাচারে। বলবেন যে কেন? কারণ শ্বশুরবাড়ি ননদ নন্দাসারা এটা হয়েছে, এটা হয়নি, এটা এভাবে করেছো কেন, মানে রাত দিন একটা না একটা নিয়ে তার পিছনে আছে। আর বিশেষ করে শাশুড়িরা, আমরা জানি শাশুড়ি মায়ের মতো হয়, মারা অনেক ভালো হয়, কিন্তু দেখা যায় কি জানেন, যখন একটা মেয়ে বিয়ে করে যায়, শাশুড়ি আর মা থাকে না, তখন তারও তো একটা মেয়ে আছে, তখন সে আর যে তার মেয়েকে যেভাবে দেখে বউকে কিন্তু সেভাবে আর দেখে না, ট্রিট করে না। কারণ জানি না এখানে তফাৎ কোথায়, হয়তো অন্য গাছের ছাল গাছে অন্য এক গাছের ছাল আরেক গাছে জোড়া লাগে না, যেটাকে আমরা বলি। তো শাশুড়ি মার তো দেখা যায় উঠতে বসতে আছে, অনেক ফ্যামিলিতে হয় যে একটা ফ্যামিলিতে অনেক ফ্যামিলিতে আছে ভালো বা শাশুড়ি আছে, মানে মায়ের মতো আদর যত্ন করে, সব কিছু কেয়ার করে, টেক কেয়ার করে, দেখাশোনা, তার মেয়েকে যেভাবে দেখে সেভাবে দেখে। কিন্তু কিছু কিছু শাশুড়ি আছে, বেশিরভাগই এরকম শাশুড়িরা বউকে তার নিজের যে ছেলের বউ আসছে তার মেয়ের মতো এটা মনে করে না। কারণ একটা মেয়ে দেখা যায় বাবার বাড়িতে কিচ্ছুই করে না, এখানে এসে তাকে সব কিছু করতে হয়, শিখতে হয়, জানতে হয়। শাশুড়ি মা যদি একটু হেল্প করে, আসো তোমাকে শেখাই, তাহলে কিন্তু এই জিনিসগুলো হয় না। কিন্তু কথা কথা তাকে টানা, বাপের বাড়িতে শিখে আসেনি, মা কী করেছে আজকে, এটা দেয়নি কেন, এটা নিয়ে আসো, অমুকের বউ এটা দিয়ে আনছে, তুমি আনো না কেন, অমুকের বউ বড় বড় রুই মাছ নিয়ে এসেছে বাপের বাড়িতে, ঈদে একটা ছাগল নিয়ে আসছে, খাসি, ছাগল খাসি, তোমার বাবার বাড়ি থেকে আসেনি কেন, এ মানে এরকম মানে আছে, মানে এটার কোনো শেষ নেই বলতে হবে। তারপরে তো এগুলা তো প্রত্যেকটা কাজে কাজে দোষ, মানে অত্যাচারের বলতে হবে সীমা অবলম্বন যেটাকে বলা হয়।
আর এগুলো তো নিজের ঘরের আছে, তারপরে পাশের বাসার মানুষগুলো, আশেপাশে যে পড়োশিরা আছে। কারণ যদি আপনার যদি ঘরে শ্বশুর শাশুড়ি ভালো, ননদ ননদ ভালো ব্যবহার করে, পাশের বাড়ির মানুষ কিচ্ছু বলার তার সাহস থাকে না। কারণ কি জানেন? কারণ তারা এটা শুনলে তাকে দুই গালে দিবেনই কয়টা, কিন্তু তারাই এই ধরনের ব্যবহার করে, পাশের মানুষ বলার তো সুযোগ এমনিতেই পাবে। কারণ তারা যদি ভালো ব্যবহার করতো বউর সাথে, তাহলে পাশের বাসার মানুষগুলো তার সাথে এরকম ব্যবহার করতো না। দেখা যায় মেয়েটা দিন দিন এত অত্যাচার, আশেপাশের মানুষ, শ্বশুর মানে আত্মীয় স্বজনের অত্যাচার, সবার অত্যাচার সহ্য করতে করতে তার মেন্টালিটি একদম ফেটা হয়ে যায়। মানুষ স্বামী যতই খারাপ হোক, অত এই যাই করুক, মারপিট করুক, চেষ্টা করে কিন্তু মানিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করে একটা মেয়ে যতটুকু পারে। আজ ন কাল ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চেষ্টা যখন তার ব্যর্থরা হয়ে যায়, স্বামীর অত্যাচার মানুষ অনেক সহ্য করে, একটা মেয়ে অনেক সহ্য করে, কিন্তু সেটা তো আছে। সব কিছু মিলাইয়ে আপনার যদি ফ্যামিলিতে মানুষগুলো যদি ভালো হয়, যেখানে আসছে তারাও যদি একটু ভালোই করে, তাহলে কিন্তু এত কষ্ট হয় না। কিন্তু দেখা যায় স্বামীর কাছেও তার ভালো পাচ্ছে না, আর তার যে ফ্যামিলির লোকজন আছে তারাও ওইটাই করে না। তা আমি বলবো আসলে এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের সমাজটাকে একটু ই করতে হবে, যেন মানুষ যেন এভাবে মানুষ একটা মেয়েকে এভাবে ট্রিট না করা, ব্যবহার না করা, খারাপ ভাষা কথা বলা। তো তাহলে মনে হয় যে মানুষের ঘর ভাঙাটা আরও কমে যাবে একটা মেয়ের। আমরা সবাই মেয়েরও, কারণ নতুন এক জায়গায় যা পরিস্থিতি মানায় নিতে তার অনেক সময় লেগে যায়। এটা বুঝতে হবে, আপনার মেয়ে যেমন পরের মেয়েও এক একই রকম। দুইটা মেয়েকে এক চোখে দেখেন, দুই চোখে সমান সমান দেখেন, তাইলে হবে। এক চোখে না দেখে দুই চোখে সমান সমান দেখেন, দেখবেন সংসারে আর শান্তি অশান্তি হবে না। আমরা কিন্তু সেটা করি না, আমরা দুইটা দুই চোখ দিয়ে দেখি, এর জন্য আমাদের অবস্থা। Okay, bye bye.